আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন চুয়ান্ন নম্বর অঙ্কে বলা আছে A not B not plus A B এর উপরে নট, আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত টোটাল একটা নট, এই টোটাল নটটা কিন্তু প্লাসের উপরে। তাহলে এই টোটাল নটটা ভেঙে প্রথমে আমরা দুই খণ্ড করতে পারি ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের প্রথম উপপাদ্যে কী বলেছে? যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে তো এই পূরকটাকে দুই খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে এই প্লাসটা ইন্টু হবে। তা আমরা কি করলাম, এ not be not রেখে দিলাম, তার উপরে এই নটের অর্ধেক রাখলাম আর প্লাসটা ইন্টু হবে। আবার এখানে এ not A B এর উপরে নট রাখলাম আর এই নটের অর্ধেক, অর্থাৎ এই উপরে টোটাল নটটা ছিল অর্ধেক এখানে এসেছে অর্ধেক এখানে গেছে, ফলে কী হয়েছে এখানে একটা ছিল আগে ডাবল হয়ে গেছে আর প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এই যে এই উপপাদ্য অনুযায়ী এ প্লাস বি not সমান এ not be not, এটা তো আমরা জানি। আচ্ছা, এখন আমরা জানি যে এই এই যে আরেকটা উপপাদ্য আছে ডি মর্গানের, এ বির উপরে যদি নট থাকে তাহলে কিন্তু A not plus B not হয়, অর্থাৎ যোগের উপরে নট থাকলে যোগের পরিবর্তে ইন্টু হয় আর নটটা ভেঙে আলাদা হয়, আর ই গুণের উপরে যদি নট থাকে তাহলে এই গুণের পরিবর্তে প্লাস হয় আর নটটা ভেঙে আলাদা হয়। এটা তো আমাদের ডি মর্গানের দুইটা নিয়ম আমরা তো জানি। এখন এই নিয়ম অনুযায়ী তাহলে আবার এইটা ভাঙতে পারি, এই যে এর উপরে তো আগে একটা নট আছে, তাহলে এ ডাবল not হবে, এ ডাবল not হবে, ইন্টুর পরিবর্তে প্লাস হবে, বি ডাবল not হবে। আমি আবার বলছি লক্ষ্য করি, এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ইন্টুটা প্লাস হয়েছে, ইন্টু। এখন এইখানে কিন্তু এ বি হবে, কারণ এ বি এর উপরে ডাবল not থাকলে ডাবল not বাদ যায়, ডাবল not বাদ যায়, তো এ বি থাকলো, এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে, আর এ বি থেকে গেল। এবার এইটা এটা গুণ করব, এ বির সাথে এ বি গুণ করলে এ বি হয়, এ সরি এ এর সাথে এ বি গুণ করলে এ ইন্টু এ বি হয়, এ ইন্টু এ বি হয়, এটার সাথে এটা গুণ করলাম, প্লাস বি এর সাথে এটা গুণ করলে এ বি ইন্টু বি হয়। এখন এ আর এ গুণ করলে এ হয়, আর বি এ বি হয়, এটা গুণ করলে, প্লাস বি আর গুণ বি গুণ করলে বি হয়, আর এ এটা গুণ করলে এ বি হয়। আবারও বলছি, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অনেক সময় দেখি বি আর বি গুণ করলে জিরো হয়, না, বি আর বি not গুণ করলে জিরো হয়, বি আর বি গুণ করলে জিরো হয় না। তাই বি আর বি গুণ করলে একটা বি, আর এ তো থেকে এ এ থেকে গেছে, এ আর এ গুণ করে একটা এ আর বি থেকে গেছে। এখন A B R A B যোগ করে একটা একটা এ বি হয়, তাই না? এ আর এ যোগ করে যেমন এ, সেরকম এই দুইটা ইনপুট একই হলে যোগ করলে একটা হয়, সেজন্য A B plus A B সমান এ বি হবে, এ বি উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরে ক্লাসে কি করবো একটু দেখে যাই। পঞ্চান্ন নম্বরে এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।